হ্যালো ফ্রেন্ডস, আমি কৈরবী, MeghPorna Tours আজকে নিজেদের প্রথম ব্লগ শুরু করতে চলেছে। আজ দুর্গাপুজোর চতুর্থী। আমরা কাঁচরাপাড়ার কিছু ঠাকুর দেখব বলে সেজে গুজে রেডি হচ্ছি। চলো তোমরাও আমাদের সঙ্গে ঘুরে নেবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটা। আমাদের চ্যানেলের নামটা মনে আছে তো? MeghPorna Tours. আর আমাদের এই চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো তাহলে সব ভিডিও আগে তোমাদের কাছে যাবে। চলো আর দেরি না করে এবার আমরা বেরিয়ে পড়ি, কেন কি আর কিছুক্ষণ পরেই দেখো গিয়ে মণ্ডপে ভিড় হয়ে যাবে। আমরা প্রথমে বাড়ি থেকে বেরিয়ে অমর সংঘ ক্লাবের পুজো দেখতে এলাম। এই মাঠটাকে অনেকে লম্বুর মাঠও বলে থাকে।
এবারে আমরা দেখতে এলাম মিলননগর যে মাঠে রথ হয় সেই মাঠের দুর্গাপুজো। এদের এবারের থিম মিশরের কোনো এক পিরামিড। এটা বাপিদার পুজো নামে বিখ্যাত। অ্যাকচুয়ালি এই পুজোটার নাম কুমোরপাড়া, আগরিপাড়া ও মল্লিকবাগের পুজো। বাগমোড় সপ্তর্ষি ক্লাব। এটা সেই বিখ্যাত বাগমোড়ের ত্রিপর্ণের পুজো।
এদের ডেকোরেশন এখনো কমপ্লিট হয়নি। আমরা দিনের বেলা দেখছি বলে অতটা ভাল লাগছে না, বাট রাত্রিবেলা দেখলে ভালোই লাগবে।
এখন আপনারা দেখছেন ত্রিপর্ণ মণ্ডপের দুর্গা প্রতিমা। বাগমোড় বাজারের উল্টো দিকে হরে কৃষ্ণ ক্লাব বলে লেখা যে ক্লাবটা আছে সেই ক্লাবের পুজো। বাগমোড় বাজার পার করে রানী রাসমণি ঘাটের দিকে যাওয়ার সময় যেখানে রাস্তাটা ঢালু শুরু হচ্ছে, ঠিক তার আগে ডান দিকে কর্নারে যে পার্কটা আছে সেই পার্কের পুজো এটি। এই পুজোটির নাম কল্যাণ সংঘ। এদের এবারে থিম ভাবনা। বেশ সুন্দর হয়েছে, ছোটোর মধ্যে বেশ গোছগাছ করে করেছে, খুব সুন্দর পুজো হয়েছে।
এখন আমরা চলে এসেছি রথতলার বিখ্যাত পুজো মণ্ডপ দেখতে। যদিও বা এটা কল্যাণীর মধ্যে পড়ে।
এটা হচ্ছে রথতলায় এন্ট্রি গেটের ভেতরে ঢোকার পরে এরকম একটা সুড়ঙ্গ টাইপের করা আছে, এই সুড়ঙ্গ দিয়ে ভেতরে ঢুকতে হচ্ছে। আপনারা এখন দেখছেন মহাজ্যোতি ক্লাবের প্যান্ডেল। আমরা এবার ভেতরে ঢুকলাম। এবার মহাজ্যোতি ক্লাবের প্রতিমা দেখাচ্ছি। এই হচ্ছে মহাজ্যোতি ক্লাবের প্রতিমা। আপনারা এখন দেখছেন নবাঙ্কুরের ঝাড় আর নবাঙ্কুরের প্যান্ডেলের ভেতরের অভ্যন্তরীণ সজ্জা। এবার আপনাদের সামনে নিয়ে আসছি নবাঙ্কুরের ঠাকুর।
আপনারা এখন দেখছেন লিচুবাগান বাস স্টপেজের বিশ্বনাথ স্মৃতি সংঘের পুজো, যে পুজোটি মলয়দার পুজো নামে বিখ্যাত। বেশ কয়েক বছর ধরে পুজোটি খুব বড় জাঁকজমক করে হচ্ছে। এখানে বাংলার বিভিন্ন হারিয়ে যাওয়া ঐতিহ্যগুলোকে এক জায়গায় করে একটা নতুন শিল্পের সৃষ্টি করা হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার আমরা যে প্রতিমাটি দেখছি এটি জোড়ামন্দির যুবকবৃন্দ ক্লাবের। এদের প্যান্ডেলের ভেতরে দেবীর বিভিন্ন রূপ ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। রোদের তাপ আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। চলুন এবার আজকের জন্য বাড়ির দিকে যাওয়া যাক।